আসসালামু আলাইকুম। Papel Edu Care শিক্ষা ব্যুরোর পক্ষ থেকে সবাইকে অনেক শুভেচ্ছা এবং স্বাগতম। আজকে আমরা আলোচনা করব নির্ণায়কের সাহায্যে সমাধান অথবা ক্রেমার রুলসের সাহায্যে সমাধান সংক্রান্ত যে ম্যাথগুলো আছে সেগুলো আজকের ক্লাসে আমরা ইনশাআল্লাহ সমাধান করব। আমরা বোর্ডে কিন্তু একটা ম্যাথ দেখতে পাচ্ছি। এই ম্যাথটা যদি আমরা করতে চাই আমাদের একটু বেশি ধৈর্যের প্রয়োজন হবে এবং এই অঙ্কগুলো করার ক্ষেত্রে আমাদের মনোযোগটা একটু বেশি দিতে হবে, কারণ আমরা যদি ম্যাথ করার সময় কোনো একটা ডিজিট ভুল করে ফেলি তাহলে কিন্তু সম্পূর্ণ ম্যাথের উপরে একটা প্রভাব পড়বে। আর এই ম্যাথগুলা আমাদের বেশিরভাগ শিক্ষার্থীদের কাছে একটু কঠিন মনে হয়। তো আজকের এই ক্লাসে আমি চেষ্টা করব এই ম্যাথগুলাকে কিভাবে খুব সহজ ওয়েতে সমাধান করা যায়। তো চলুন আজকে আমরা এই ম্যাথটা সমাধান করি। আর আপনারা যদি আমাদের Papel Edu Care নতুন হয়ে থাকেন এবং আমাদের Papel Edu Care অনলাইন প্রোগ্রামগুলোতে যুক্ত হতে চান, সেক্ষেত্রে অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বার অথবা আমাদের পেজে সরাসরি এস এম এস দিতে পারেন। ওকে, চলুন আমরা এই ম্যাথটা সমাধান করি। তো প্রথমত বলা হয়েছে যে ক্রেমার রুলস এর সাহায্যে সমাধান করো অথবা নির্ণায়কের সাহায্যে সমাধান করো। আচ্ছা স্যার, এই ম্যাথটা যদি সমাধান করি তাহলে আমরা কিভাবে খুব সহজে সমাধান করতে পারবো সেটা একটু দেখেন। প্রথমত একটু নিয়মটা নিয়ে আলোচনা করি। আপনার প্রথম কাজ হচ্ছে এই যে যে স্যার আমাদের এখানে একটা নির্ণায়ক দেওয়া আছে, মানে তিনটা রাশি দেওয়া আছে, তিনটা আহ সমীকরণ দেওয়া আছে। এই তিনটা সমীকরণের দেখেন এখানে তিনটা চলক আছে এক্স ওয়াই জেড। এই তিনটা চলকের সহগগুলো দ্বারা প্রথম কাজ হচ্ছে একটা নির্ণায়ক আমি গঠন করব। ওকে, আচ্ছা চলুন আমরা একটু সমাধান করি, তারপর আপনার ধীরে ধীরে এই অঙ্কটা পুরোটা দেখলে আশা করি এই ম্যাথটা আপনার একদম আহ সহজ হয়ে যাবে, আপনি এটা ক্যাচ করতে পারবেন ভালো করে। সো প্রথমত আমরা এখান থেকে একটা নির্ণায়ক গঠন করি। দেখেন তাহলে আমার প্রথম কাজ হচ্ছে নির্ণায়ক গঠন করা। এখন নির্ণায়কটা কেমনে গঠন করবো, প্রথম যে কথা বলছিলাম যে এখানে তাদের যে সহগগুলো আছে সেগুলো দ্বারা আমরা একটা নির্ণায়ক গঠন করব। সো এখানে এক্স এর সহগ যদি আমি দেখি তাহলে এক্স এর সহগ হচ্ছে ওয়ান, এখানে ওয়াই এর সহগ হচ্ছে মাইনাস ওয়ান, এখানে জেড এর সহগটা হচ্ছে প্লাস এর ওয়ান। ওকে, পরবর্তী লাইনে এক্স এর সহগটা হচ্ছে টু। আপনি দেখেন এই লাইনটার মধ্যে বা এই সমীকরণের মধ্যে ওয়াই নাই। যখন আপনি দেখবেন কোনো একটা চলক নাই, তার মানে কি স্যার তার সহগটা হচ্ছে শূন্য, তখন আপনি এখানে তার সহগটা শূন্য বসাই দিবেন। জেড এর সহগটা হচ্ছে ওয়ান, এন্ড then এই এক্স এর সহগটা হচ্ছে ওয়ান, ওয়াই এর সহগটা হচ্ছে টু এবং এই জেড এর সহগটা হচ্ছে মাইনাস এর থ্রি। এই যে স্যার আমরা একটা এখানে নির্ণায়ক গঠন করে ফেললাম। তো এখন আমি কি করব স্যার, এই নির্ণায়কটা যদি বিস্তার করি তাহলে কিন্তু এই নির্ণায়কটার মান আমাদের চলে আসবে। চলুন এখন আমরা এটা একটু বিস্তার করে এটার মানটা বের করে ফেলি।
তো আমি বিস্তারটা যে কোনো একটা সারি অথবা যে কোনো একটা কলাম বরাবর করতে পারি। তো আমি যে কোনো একটা সারি অথবা যে কোনো একটা কলাম বরাবর বিস্তার করব। আশা করি বিস্তারের উপর আপনাদের পূর্ণ একটা ধারণা আছে, অথবা যদি ধারণা না থাকে সেক্ষেত্রে বিস্তারের উপর আমার একটা ভিডিও লেকচার আছে, নির্ণায়কের বিস্তার কেমনে করতে হয় সেটা আপনারা চাইলে দেখে নিতে পারেন। সো আমরা প্রথম সারি বরাবর বিস্তার করব। চলেন তাহলে প্রথম উপাদানটা হচ্ছে ওয়ান, এটা প্রথম সারিতে আছে, প্রথম কলামে আছে, তার মানে প্রথম সারিটা বাদ যাবে এবং প্রথম কলামটা আমরা বাদ দিব। বাদ দিলে এই চারটা উপাদান থাকে। কি থাকছে স্যার এখানে? Zero two one minus three, তারপরে স্যার একটু, তারপরে কি আছে স্যার? এই যে মাইনাস ওয়ান। এখন দেখেন আমরা জানি এই উপাদানটার চিহ্ন হচ্ছে প্লাস, এই উপাদানটার চিহ্ন হচ্ছে মাইনাস, এইটার অবস্থানের চিহ্নটা হচ্ছে প্লাস। এটা আমরা অবস্থানের চিহ্নটা কিন্তু জানি। তাহলে এই অবস্থানের চিহ্নটা কি মাইনাস, সেই জন্য আমরা এই যেখানে একটা মাইনাস দিলাম। তারপরে কি আছে স্যার? মাইনাস ওয়ান, এই যে লিখলাম মাইনাস ওয়ান। পরে তো এখন আমরা এই দুই নাম্বার যে কলামটা আছে সেটা বাদ দিব এবং এক নাম্বার সারিটা কি করবো স্যার আমরা বাদ দিব। বাদ দিলে এই চারটা উপাদান থাকে, এখানে হচ্ছে টু ওয়ান আর এই পাশে থাকে ওয়ান মাইনাস থ্রি, তারপরে হচ্ছে প্লাস ওয়ান। এখন আমরা কি করব স্যার? এই তিন নাম্বার যে এটা আছে কলামটা বাদ দিব এবং এক নম্বর সারিটা বাদ যাবে, তাহলে এই চারটা উপাদান থাকবে আমাদের স্যার, এই চারটা উপাদান থাকবে, অর্থাৎ two zero one two, two zero one two. Okay, এখন আপনি এখানে হিসাব করতে পারেন গুণটা কেমনে করতে হয়, এটা আমরা সকলে আশা করি জানি। সো যদি গুণ করি আমি এখানে দেখেন ওয়ান ইন্টু তিনে শূন্য শূন্য মাইনাসে টু হয়, তারপর মাইনাসে মাইনাসে প্লাস ওয়ান ইন্টু তিন দুগুণে হচ্ছে ছয় আর বিয়োগ এক, আর এখানে হচ্ছে কত স্যার? ওয়ান ইন্টু চার বিয়োগ শূন্য। ওকে, সো এখানে আমরা পাই হচ্ছে মাইনাস টু, এখানে আমরা পাই হচ্ছে মাইনাসের সেভেন, আর এখানে পাই আমরা প্লাসের ফোর। হিসাব যদি করি তাহলে এখানে থাকে কত স্যার? মাইনাসের ফাইভ। তার মানে এই যে তাদের সহগগুলো দ্বারা আমরা যে নির্ণায়কটা গঠন করেছিলাম সেই নির্ণায়কের ভ্যালুটা পেয়েছি কত? মাইনাসের ফাইভ। এখন পরবর্তী কাজটা কি হবে স্যার? পরবর্তী কাজটা হবে আমাদের, পরবর্তী যে কাজটা সেটা হচ্ছে, দেখেন পরবর্তী কাজটা কি করতে হবে। পরবর্তীতে আমরা ডিএক্স গঠন করব, ডিওয়াই গঠন করব, ডিজেড গঠন করব। That means আপনি ডিএক্সটা কেমনে গঠন করবেন স্যার? ডিএক্সটা আমরা কেমনে গঠন করব? ডিএক্সটা গঠন করার অপশনটা হচ্ছে, দেখেন আমাদের এই জায়গার মধ্যে এটা কিন্তু আমরা এখানে সবগুলা যে যেগুলো লিখছিলাম, এই যে এই প্রথম যে কলামটা গঠন করছি, এই প্রথম কলাম কলামটা গঠন করছিলাম এক্স এর সহগ দ্বারা।
দ্বিতীয় কলামটা গঠন করছি ওয়াই এর সহগ দ্বারা, তৃতীয় কলামটা গঠন করছি জেড এর সহগগুলো দ্বারা। তো যখন আমি এই ডিএক্স কথাটা লিখবো বা ডিএক্স নির্ণায়কটা গঠন করব, তখন আমাদের গঠন করতে হবে হচ্ছে এই যে এক্স এর যে উপাদানগুলো ছিল, এক্স এর যে সহগগুলো ছিল, সেইগুলো আমরা টোটালি ব্যানিশ করে দিব। তাহলে এটা ফাঁকা হয়ে গেল স্যার। এখন এই ফাঁকা স্থান কে পূর্ণ করবে? এই যে যে স্যার এই পাশে যে আমাদের কনস্ট্যান্ট গুলা আছে, এই কনস্ট্যান্ট গুলা এই ফাঁকা স্থানটা পূরণ করবে। ওকে, সো কনস্ট্যান্ট গুলা দেখি আমরা এখানে কত আছে স্যার। এখানে আছে টু ফাইভ মাইনাস ফোর, এই তো স্যার। পরে যা ছিল তাই লিখবেন, পরে ওয়াই এর জায়গায় ওয়াইটাও সেম থাকবে, জেড এর জায়গায় জেডটাও সেম থাকবে, মানে ওয়াই এর সহগগুলা এবং জেড এর সহগগুলা সেমই থাকবে, এদের কোনো পরিবর্তন করার প্রয়োজন নাই। তাহলে এখানে মাইনাস ওয়ান, এখানে হচ্ছে zero two one one minus three, এটা হচ্ছে আমাদের ডিএক্স। এই একই ওয়েতে আমরা ডিওয়াই গঠন করব কেমনে স্যার? এই যে ওয়াই এর সহগগুলো বাদ দিব, জাস্ট এই ওয়াই এর সহগগুলোর জায়গায় কনস্ট্যান্ট গুলো বসবে, সেটা হবে আমাদের ডিওয়াই। সিমিলারলি জেড এর ক্ষেত্রে আমরা ডি জেড এর ক্ষেত্রে কি করব, জেড এর সহগগুলো বাদ দিব, সেই জায়গাটা পূরণ করবে কারা স্যার? এই যে চার তিনটা কনস্ট্যান্ট যে আছে, এই তিনটা কনস্ট্যান্ট সেটা আমরা সেটা পূরণ করে ফেলবে। সো স্যার এখানে আমরা দেখি একটু বিস্তার যদি করি, বিস্তার করলে কি হয় এটা আপনারা সকলে জানেন। তাহলে টু ইন্টু প্রথম সারি বরাবর বিস্তার করতেছি, তাহলে প্রথম সারিটা বাদ যাবে আর প্রথম কলামটা বাদ যাবে। তাহলে এই উপাদানগুলো আমরা গুণ করবো, এই চারটা উপাদান থাকে, শূন্যের সাথে তিন গুণ করলে জিরোই হচ্ছে, আর এখানে থাকে মাইনাসের টু, তারপরে সূত্রের মাইনাস, আবার এটার সামনে একটা মাইনাস আছে, তাহলে মাইনাস মাইনাসে প্লাস ওয়ান আমরা একসাথে লিখে দিলাম। সো এখানে দেখেন এই উপাদানটা বাদ যাবে আর প্রথম সারিটা বাদ গেল, তাহলে তিন পাঁচা হচ্ছে পনেরো, এখানে মাইনাসের পনেরো থাকে, আর মাইনাসে মাইনাসে প্লাস চার ওকে চার, ঠিক আছে। এই যে এই দুইটা যদি গুণ করেন, তারপরে আবার প্লাস ওয়ান ইন্টু এটা বাদ যাবে আর এই চারটা উপাদান থাকবে, তাহলে পাঁচ দুগুণে দশ বিয়োগের হচ্ছে চার, বিয়োগের হচ্ছে শূন্য, ঠিক আছে। এই যে স্যার এই দুটো যদি গুণ করেন পাঁচ দুগুণে দশ হবে, আর চারের সাথে শূন্য গুণ করলে তো শূন্যই হচ্ছে আমাদের। That means এখানে থাকে হচ্ছে কত মাইনাসের ফোর, আর এখানে যদি আমরা একটু হিসাব করি তাহলে কত হবে স্যার, পনেরো থেকে আপনি চার বাদ দেন, তাহলে এখানে মাইনাসের এগারো থাকতেছে, আর এখানে থাকতেছে কত আমাদের স্যার প্লাসের টেন থাকতেছে। That means আপনি যদি হিসাব করেন এই জায়গার মধ্যে তাহলে আপনি পাবেন মাইনাসের ফাইভ। তাহলে এটা হচ্ছে আমাদের ডিএক্স এর ভ্যালু। কি পেয়ে গেলাম স্যার আমরা? ডিএক্স এর ভ্যালুটা পেয়ে গেলাম। এখন আমরা কি বের করবো স্যার? ডিওয়াই টা বের করব। কি বের করবো স্যার বলেন তো? ডিওয়াই টা বের করব। দেখেন তাহলে আমাদের আগে সবকিছু সেম থাকবে, আগে যা ছিল তাই। আমরা আগে নির্ণয়টা যদি একটু দেখি তাহলে এখানে এরকম ছিল আমাদের, এইখান থেকে লিখি আমরা, হ্যাঁ, তাহলে আমাদের ভুল হওয়ার সম্ভাবনাটা কম থাকবে। এক্স এর সহগগুলো একটু দেখেন, ওয়ান টু ওয়ান, ওয়াইটা তো জানি ফাঁকা হয়ে যাবে এবং সেই জায়গাটা পূরণ করবে কনস্ট্যান্ট গুলা, তার মানে এখানে হবে টু ফাইভ মাইনাস এর ফোর, এই যে, এন্ড then বাকি যা আছে সেম হবে, যেটা সহগটা ঠিকই থাকবে। এখন আপনি জাস্ট স্যার এখানে বিস্তার করে ফেলেন, এখন আপনি জাস্ট এখানে বিস্তারটা করে ফেলেন। সো যদি আমি বিস্তার করি স্যার কি হবে একটু দেখেন, প্রথম সারি বরাবর বিস্তার করতেছি, তাহলে ওয়ান ইন্টু প্রথম সারি তো বাদ যাবে, এটা আমরা জানি সকলেই, আর এই প্রথম কলামটা আমাদের বাদ যাবে। তাহলে এই তিনটা উপাদান, এই চারটা উপাদান থাকতেছে, তিন চারা হচ্ছে পনেরো, তিন পাঁচা পনেরো, আর প্লাসের ফোর মাইনাস টু ইন্টু এটা বাদ গেল এখন, তাহলে দুই আর এখানে এক তিন, তিন দুগুণে ছয় বিয়োগ এক, পরে প্লাস ওয়ান ইন্টু এটা বাদ যাবে, তাহলে মাইনাসের এইট আর মাইনাসের ফাইভ। সো এখানে হচ্ছে পনেরো আর চার উনিশ, মাইনাসের কত হয় স্যার এখানে দেখেন, পাঁচ দুগুণে কত স্যার হয়, কারণ আপনি যদি ছয় থেকে এক বিয়োগ করেন, ছয় থেকে যদি এক বিয়োগ করেন তা আলটিমেটলি এখানে কত হচ্ছে দশ, আর এখানে কত হচ্ছে স্যার মাইনাসের তেরো। তো এখন আমাদের কাজটা হচ্ছে স্যার ডিওয়াইটা গঠন করব। তো ডিওয়াইটা কেমনে গঠন করবো সেটা দেখেন। তাহলে স্যার ডিওয়াই নির্ণায়কটা লিখতেছি আমরা, একটু দেখেন সবাই, ডাক থেকে নির্ণায়কটা লিখবো যাতে আমাদের ভুল না হয়। সো এখানে এক্স এর সহগ ওয়ান টু ওয়ান, ওয়াই এর সহগের জায়গায় আমাদের কনস্ট্যান্ট গুলো বসবে, অর্থাৎ টু ফাইভ মাইনাস ফোর বসবে, আর জেড এর সহগ যা ছিল তাই থাকবে, জেড এর সহগ হচ্ছে ওয়ান ওয়ান এবং মাইনাস এর থ্রি। সবসময় এই ডাকটা থেকেই সহগগুলো লেখার চেষ্টা করবেন, তাহলে ভুলটা কম হবে। সেক্ষেত্রে আমরা দেখতে পাই এখানে সো ওয়ান থাকলো, ওকে। এখন এই প্রথম সারিটা বাদ যাবে, এই প্রথম কলামটা বাদ যাবে আমাদের। বাদ যাওয়ার পরে এই উপাদান থাকবে, তাহলে মাইনাসের পনেরো হচ্ছে, প্লাসের ফোর হচ্ছে, তারপরে মাইনাস টু ইন্টু এই যে দুই উপাদানটার। তাহলে স্যার এখানে দেখেন দুই নাম্বার কলামটা অনায়াসে আমরা বাদ দিব, তাহলে এই দুটো এই চারটা উপাদান থাকবে, তাহলে এখানে থাকতেছে টু ওয়ান আর এখানে ওয়ান মাইনাস থ্রি। তাহলে দেখেন স্যার তিন দুগুণে ছয় আর বিয়োগের এক, তাহলে minus six minus one, okay. And then এই যে স্যার আমরা যদি এই বরাবর হিসাব করি তিন দুগুণে ছয় আর এই যে এক হচ্ছে মাইনাস ওয়ান হচ্ছে, তারপর আবার প্লাস ওয়ান ইন্টু এই যে ওয়ানটা। এখন আমরা কি করবো স্যার, এই যে এই কলামটা কিন্তু বাদ দিব স্যার, আর এই প্রথম সারি। তাহলে দেখেন চার দুগুণে আট বিয়োগ পাঁচ, আট বিয়োগের হচ্ছে কত পাঁচ, মাইনাস এইট মাইনাস ফাইভ, কারণ এই যে এখানে মাইনাস চিহ্নটা আছে, তাহলে চার দুগুণে আট মাইনাস এইট হচ্ছে, আর এখানে কত হবে স্যার মাইনাস ফাইভ হচ্ছে। এখন আপনি যে ক্যালকুলেশন করেন তাহলে এখানে থাকে মাইনাসের এগারো, আর এখানে থাকতেছে কত আমাদের মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে, ছয় এক সাত, সাত দুগুণে হচ্ছে চোদ্দ, ঠিক আছে। এই যে স্যার ছয় একে সাত হচ্ছে, তার সাত দুগুণে কত হবে চোদ্দ হয়ে যাবে, সেটা অবশ্যই কিছু হবে প্লাসের, কারণ মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে। আর এখানে থাকতেছে কত মাইনাসের তেরো। আপনি একটু ক্যালকুলেশন করেন স্যার, এখানে ক্যালকুলেশন করলে কত হবে মাইনাসের চব্বিশ থেকে যদি চোদ্দ বাদ দেন তাহলে অবশ্যই মাইনাসের টেন থাকতেছে আমাদের। তাহলে এটা হচ্ছে স্যার আমাদের ডি ওয়াই এর ভ্যালু। এটা কার ভ্যালু স্যার? ডি ওয়াই এর ভ্যালুটা আমরা পেয়ে গেলাম। এখন বাদ রইল কে স্যার? D Z. চলেন এখন আমরা ডি জেডটাও বের করে ফেলি। এখন আমরা ডি জেডটা বের করব, চলেন স্যার। প্রথমত আমাদেরকে ডি জেডটা লিখতে হবে স্যার। তাহলে ডি জেডটা কেমনে লিখবো, তাদের সহগগুলো লিখে ফেলি। ওয়ান টু ওয়ান, এটা হচ্ছে এক্স এর সহগ, ওয়াই এর সহগগুলো কি ছিল sir? Minus one zero two, তারপরেরটা জেড এর জায়গায় জাস্ট আমরা ওই যে কনস্ট্যান্ট যে ছিল সমান চিহ্নের পরে সেগুলো আমরা লিখবো। তাহলে two five minus four, two five minus four. আমরা একটা যাচাই করি আমাদের লেখাটা ঠিক আছে কিনা। তাহলে দেখি এখানে আমরা এক্স এরটা হচ্ছে ওয়ান টু ওয়ান, ওকে, ওয়াইটা হচ্ছে মাইনাস ওয়ান জিরো টু, এবং হ্যাঁ ঠিক আছে। চলেন এখন আমরা এই বিস্তার করলেই ডি জেডটা চলে আসবে। যদি বিস্তারটা করি তাহলে প্রথম উপাদান হচ্ছে ওয়ান ওয়ান ইন্টু শূন্য বিয়োগ দশ প্লাস ওয়ান ইন্টু তাহলে চার দুগুণে আট minus eight minus five plus two into দুই দুগুণে চার বিয়োগ শূন্য, তাহলে দুই দুগুণে চার বিয়োগ শূন্য, তাহলে এখানে থাকে মাইনাস টেন মাইনাসের তেরো, আর এখানে থাকতেছে কত স্যার প্লাস এইট।
দেখেন এখানে কত হয়, মাইনাসের তেইশ হয়, অর্থাৎ মাইনাস টোয়েন্টি থ্রি থেকে যদি আপনি এইট বাদ দেন, মাইনাস টোয়েন্টি থ্রি থ্রি থেকে প্লাসের এইট যদি বি করেন তাহলে মাইনাসের ফিফটিন হয়। তাহলে এটা হচ্ছে স্যার কার ভ্যালু, ডিজেড। তাহলে আমরা একই সাথে ডিজেড কিন্তু বের করে ফেললাম। এখন আমরা কিন্তু এক্স ওয়াই জেড এর মানটা খুব সহজে বের করতে পারবো। সো দেখেন তাহলে আমরা এক্স এর মানটা কেমনে বের করবো, সূত্রটা কি? তাহলে এখন এখন x is equal to dx কে যদি ডি দ্বারা ভাগ করি তাহলে এক্স এর ভ্যালু পাওয়া যাবে। সিমিলারলি dy কে যদি আমরা ডি দ্বারা ভাগ করি ওয়াই এর ভ্যালু পাওয়া যাবে। dz কে আমরা যদি dz কে আমরা যদি ডিটারমিন্যান্ট দ্বারা ভাগ করে দেন আপনি, তাহলে কিন্তু জেড এর ভ্যালুটা পাওয়া যাবে। এখন মান বসাবেন আর ভ্যালুটা বের করবেন। সো এখানে দেখেন dz এর ভ্যালু পাইছি মাইনাস ফাইভ এবং ডি এর ভ্যালুটাও কিন্তু মাইনাস ফাইভ আমরা পেয়েছি। কোথায় পাইলাম স্যার? ওই যে উপরে লেখা আছে, এখানে আপনি একটু দেখেন সবাই, এখানে কিন্তু আমাদের ভ্যালুগুলা লেখা আছে সবগুলাই। এই যে স্যার এই জায়গায় একটু খেয়াল করেন, এই যে স্যার আমাদের ভ্যালুটা dx এর আর ডি এর ভ্যালুটা এই যে আমাদের ফাইভ। সো এখানে মানটা লিখে দিলে দেখেন কাটাকাটি করলে এক্স এর মান কত আসে, ওয়ান। সিমিলারলি ওয়াই এর ক্ষেত্রেও dy এর ভ্যালুটা পেয়েছি মাইনাস টেন আর ডি এর ভ্যালুটা পাইছি মাইনাস এর ফাইভ, যদি কাটাকাটি করি টু থাকবে। এবং জেড এর ক্ষেত্রে minus fifteen by minus five সমান হচ্ছে three. So x Y Z এর ভ্যালুটা কিন্তু আমরা পেয়ে গেলাম, x is equal to one পাইলাম, ওয়াই সমান টু পেলাম এবং জেড সমান আমরা থ্রি পেলাম। সো এটি হচ্ছে কি স্যার আমাদের আনসার। তাহলে তাহলে যদি আমাদের এই নির্ণায়কের সাহায্যে বা ক্রেমার রুলস এর সাহায্যে সমাধান করতে বলে তাহলে আমরা এইভাবে খুব সহজে সমাধান করতে পারি। প্রথম কাজটা হচ্ছে আমাদের যে তিনটা বীজগাণিতিক রাশি দেওয়া থাকবে বা সমীকরণ দেওয়া থাকবে, সেই সমীকরণ থেকে সেই সমীকরণ থেকে স্যার আমাদের প্রথম কাজটা হচ্ছে একটা নির্ণায়ক গঠন করা। এক্স ওয়াই জেড এই তিনটা সহগগুলো দ্বারা আমরা একটা নির্ণায়ক গঠন করব, সেই বিস্তার করে ওই নির্ণায়কের মান বের করব, ওইটা হবে ডি এর ভ্যালু। তারপরে আমরা ডিএক্স বের করব, ডিওয়াই বের করব, ডিজেডটাও বের করব। এখন এটা স্যার কেমনে বের করবো আমরা? তো ডিএক্স গঠন করার সিস্টেমটা হচ্ছে, দেখেন এখানে তো তিনটা সারি আমাদের আসে নাকি, তিনটা কলাম হয়, এই যে একটা, এই যে একটা, এই যে একটা, এটা হচ্ছে এক্স এর, এটা ওয়াই এর, এটা হচ্ছে জেড এর। তো যখন আমরা ডিএক্স লিখবো তখন এই এক্সটা আমরা মুছে দিব, এই যে এক্স এর যে সহগটা ছিল সেটা মুছে দিলাম। এখন এই এক্স এর জায়গায় পূরণ করবে কারা স্যার? এই যে এই পাশে যে কনস্ট্যান্ট নাম্বার গুলো আছে সেটা মূলত কি করবে স্যার, এটা পূরণ করবে। তাহলে সেটা হয়ে যাবে ডিএক্স। এক্সটা তুলে দিব, এক্স এর জায়গায় কনস্ট্যান্ট বসাবো, সেটা হবে ডিএক্স। সিমিলারলি ওয়াই এর ক্ষেত্রে, ডিওয়াই এর ক্ষেত্রে ওয়াইটা তুলে দিব, কনস্ট্যান্ট বসাবো, সেটা হবে ডিওয়াই। জেড এর ক্ষেত্রে একই বিষয়।
তো এইভাবে আমরা dx dy dz বের করব। তারপরে জাস্ট কি করব স্যার, এই dx কে আমরা d দ্বারা ভাগ করবো, তাহলে x পেয়ে যাবো। dy কে d দ্বারা ভাগ করবো, তাহলে আমরা কি পেবো স্যার, y পাবো, এবং সিমিলারলি z এর ক্ষেত্রে একই বিষয়। সো আশা করি আমরা এই অঙ্কটা বুঝতে পারছি। প্রথমে বলছিলাম এই অঙ্কগুলো করার ক্ষেত্রে একটু বেশি ধৈর্য ধৈর্য শক্তি আমাদের দরকার হবে, কারণ কোথাও যদি আমাদের একটু বিন্দুমাত্র ভুল হয়ে যায়, তো ডিজিট লিখতে যদি ভুল হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু পুরো ম্যাথটা কি হবে স্যার, ভুল হয়ে যাবে। সেই জন্য এই ম্যাথগুলো করার ক্ষেত্রে একটু বেশি পরিমাণ আমাদের সতর্কতা অবলম্বন করতে হবে। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।